মর্নিং এভরিওয়ান। তো welcome back to my new video. তো এটা ছিল 21শে মে বুধবার। তো আমি যাব সেদিন আমার দিদির বাড়িতে। তো সকাল থেকেই উঠে দেখছি মা আর আমার জাতে নাস্তা করা চালু করে দিয়েছিল। যদি আমি একটু লেট উঠেছি, এখন একটু আরামসেই উঠছি। ওরা মোটামুটি সকালে উঠে অনেকগুলো কাজ ওরা করে ফেলে, বেশি কিছু আমাকে করতে দেয় না। তো সেদিন নাস্তায় হয়েছিল রুটি আর ঘুগনি, খেয়ে আমরা দিদির বাড়িতেই লাঞ্চ করব। তো এখানে তোমাদের বাইরের সকালটা একটু দেখিয়ে নিচ্ছি যে আমাদের এই বড় অলিম্পিক মাঠে না ফুটবল খেলতেও আসে, আর ক্রিকেট টুর্নামেন্টও এখানে বড় বড় হয়। এরই মধ্যে ছোটো কাকিমা ফ্যামিলিটা বেরিয়ে পড়েছে, উনি যাবেন বড় মেজো পিসিমার বাড়িতে দেখা করতে। আর ওর সঙ্গে কাকিমা আর আমার এখন মনে পড়ছে না কি একজনের শরীর খারাপ ছিল, মাসি মনে হচ্ছে, কাকিমার মাসি, তো ওনাকেও শায়দ দেখে আসবেন উনি। তো সেই হিসাবে ওনারা একটু সকাল সকালই বেরিয়ে পড়েছিল, নাস্তা করেই বেরিয়েছিল ওরা। তো তারপর আমাদের বেরোতে হবে। তো এখানে পূজার পাটা মনে হয় কিছু প্রবলেম হচ্ছিলো, তো আমার যা গিয়ে ঠিক করে দিচ্ছিলো। তো দেখো কাকিমা গিয়ে আগে মন্দিরে গড় করবে, তো ওই জন্য কাকিমা একটু এগিয়ে গেল। গিয়ে কালীতলায় আমাদের, আমরা যেখানেই যাই কালীতলায় গড় করি, তো সেই হিসাবে কাকিমা কালীতলায় গড় করে তারপর বেরোবে। আর এখানে আমি চান করে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, এখনও নাস্তা হয়নি, এরপরে নাস্তা করব। তো আগে একটুখানি হালকা মেকআপ করেই যাব নাস্তা করতে। তো সেই হিসাবে চান টান করে এসে একটু হালকা মেকআপ করে নিলাম। আর এই দেখো এখানে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে রুটি, ঘুগনি, আর সঙ্গে মিষ্টিও ছিল। মিষ্টি তো এখানে কম্পালসারি, সব কিছুতেই মিষ্টি থাকে। আর এই দেখো এখানে আমি আমার যে জায়ের ছেলে আছে না, তাকে একটু মুড়ি মেখে দিচ্ছি, ও ঘুগনি দিয়ে মুড়ি খাবে বললো। আর আমার ছেলেও একটু মুড়ি খেয়েছিল রুটির সঙ্গে, তো ওকেও মেখে দিয়েছিলাম। এখানে মা আমরা খেয়ে নিলাম, আমি অর্ধেক মেকআপ করেই নেমেছিলাম। তারপর গিয়ে খালি আমি ড্রেসটা পরলাম। এই ড্রেসটা আমি অনলাইন নিয়েছিলাম, এর আগেও একবার পরেছিলাম, কিন্তু তেমন কিছু ভিডিও নিইনি আমাদের দোকানের পুজোয়। তো কেরম লাগছে আমাকে বলবে তোমরা। তো চলো আমাদের টোটো এসে গেছে। হ্যাঁ, আমার দিদির বাড়িতে আমরা টোটো করেই যাওয়া আসা করি, যদিও খুব বেশি দূরে নয়। টোটোতে আমাদের 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট লাগে যেতে। তো সেই হিসাবে আমরা টোটো করেই যাওয়া আসা করি, দিদিও টোটো করেই যাওয়া আসা করে। এটা যেহেতু রিজার্ভ টোটো, নাহলে দুটো টোটো চেঞ্জ করতে হয়। তো দিদির বাড়ি যাওয়ার জন্য আমরা এটাকে রিজার্ভ করে নিয়েছি, মানে ছেড়ে দিয়ে কাকু আমাদের চলে আসবে। একটা জানাশোনাই কাকু এদের, আমাদের পাড়ারই, ওই আমাকে নিয়ে যায়, মোটামুটি একটা শর্টকাট রাস্তা দিয়ে নিয়ে যায় কাকু, বেশ ভালো লাগে আমাদের। তো এবারে দিদি বলেছিল তোর যা আর শাশুড়িকেও নিয়ে আয় না তোকে ছাড়ার জন্যে, ছেড়ে যাবে বলে। তো সেই হিসাবে মাকে বললাম মা যাবেন? তো মা বললো চলো ঘুরে আসি। আর আমার যা তো বেচারি এই যে আমাদের গোলু হওয়ার পর থেকে তেমন কোথাও যেতে পারে না। তো আমি বললাম চলো না একটু ঘুরে আসবে, মনটা ঠিক হয়ে যাবে। তো সেই হিসাবে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর আমার তো হাজব্যান্ড কিছুদিন আগে, মানে দুদিন আগেই ও রিটার্ন চলে গেছিলো, তো আমরাই ছিলাম। আর এখানে মেজো কাকা কাকিমাকে বাই বলে আর কালী ঠাকুরকে গড় করে আমরা বেরিয়ে পড়লাম। এই যে চারিদিকের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর আমাদের মাঠটা। আর গোলু তো চিন্তা করছে কোথায় যাচ্ছে রে বাবা, কোথায় নিয়ে যাচ্ছে এরা আমাকে। ওর তো ভালোই লাগছে, ও কিন্তু গাড়িতে বেশিরভাগ সময় ঘুমিয়েই পড়ে। তো এখানে সব দেখতে দেখতে যাচ্ছে, সেইমাত্র ঘুম থেকে উঠেছিল বলে ওর মা চান টান করিয়ে ওকে রেডি করে দিয়েছিলো, তো সব দেখতে দেখতেও যাচ্ছিলো। আর এই দেখো আশেপাশের সিনগুলো, এটা একটা নদীর মতো, এটাও তোমাদের দেখাচ্ছিলাম। আর আমরা তো খুব ভালো লাগছিলো গল্প করতে করতে, কত রকমের গল্প করতে করতে চললাম। এই দেখো গোলু কেমন আমার ব্যাগটা ধরে আছে, যেন পড়ে যাবে আমার ব্যাগটা। তো মোটামুটি আমার দিদির রাস্তাতে ঢুকে পড়েছি আমরা। তো এইভাবেই আমরা দিদির বাড়িতে যাচ্ছিলাম। আর দিদির বাড়িতে যাচ্ছি যে আমাকে কিন্তু তার পরের দিনই একবার রিটার্ন আসতে হয়েছিল। যদিও আমি জানতাম যে আসতে হবে, তবু আমি গেছিলাম। কারণটা বলি যে দিদির বাড়িতে গিয়ে আমি একদিন পরে এসেছি কেন, যদিও মানে জানতাম তারপরও আসতে হয়েছিল কেন, দিদিকে বলা হয়ে গেছিলো, ওর বাজার দোকান হয়ে গেছিলো। তারপর আমি জানতে পেরেছি যে কেন আমাকে আসতে হবে, কেন আমি চলে এসেছিলাম সেটা আমি তোমাকে অন্য কোনো ভিডিওতে বলবো যে কেন আমি চলে এসেছিলাম একদিন থেকেই। আবার আমি রিটার্ন গেছিলাম দিদির বাড়িতে, কিন্তু আসতে হবে আমি জানতাম, তবুও আমি গেছিলাম কারণ দিদির সব বাজার দোকান তৈয়ারি হয়ে গেছিলো। আমার দিদি বেশিরভাগ জামাইবাবু নাইট ডিউটি থাকে, তো বাজার দোকান করেই রেখে যায় ফ্রিজে। তো সব কিছু আনা হয়ে গেছে, তৈয়ারি হয়ে গেছে। এরপর যদি মানা করি, মা বললো দেখতে খারাপ লাগবে, তো চলো তুমি আবার নয় রিটার্ন চলে আসবে, তোমার একটু ঘোরাও হয়ে যাবে। বলতে আমরা লাস্টে ফাইনাল করলাম যে না, আমরা চলেই যাই, আবার যদি পরের দিন আসতে হয় আসবো। আমি আর আমার ছেলে কিন্তু পরের দিনই আবার বাড়িতে রিটার্ন এসেছিলাম। আর আমার জা আর আমার শাশুড়ি কিন্তু সেই দিনই খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টার মতো থেকে ওরা চলে এসেছিলো। কেন বিকেলে হয়তো আমার জায়ের ছেলের পড়াও ছিল, তো সেই হিসাবে ওরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রিটার্ন চলে এসেছিলো। আর এই দেখো এত ভালো লাগে আমার এই প্রকৃতিটা, সবুজ সবুজ, এখানে তো দেখতেই পাই না মুম্বাই, ওখানে চারিদিকে সবুজ জল দেখে মানে যে এত লোভ লাগে না, মনে হয় জলটাতে নেমে পড়ি, এরকম লাগে আমার, এত ভালো লাগে। তো এই সব দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগছে আমার, যে আমারও খুব ভালো লাগে, অনেকেরই ভালো লাগে গ্রাম্য পরিবেশ, সেমনি আমারও খুব ভালো লাগে গ্রাম্য পরিবেশ। আমার যেহেতু গ্রামে বিয়ে হয়েছে, আমি শহরের মেয়ে, কিন্তু আমার কোনো দিনই সেরকমভাবে কোনো দিন প্রবলেম হয়নি। আর এই যে মন্দিরটা দেখলে না, এর আগেও আমি, এরপর আমি মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো কোনো একদিন এসে। আর এই দেখো চলে এসেছি আমার শেষদির বাড়িতে, আমরা ব্যাগপত্র নামিয়ে নেবো। খুব ভালোভাবে কাকু আমাদেরকে নিয়ে এসেছিলো, নিয়েও গেছিলো, আর সেই হিসাবে খুব ভালোভাবে এসেছি আমরা, কিচ্ছু প্রবলেম হয়নি রাস্তাতে।
যদি একটু গরম ছিল কিন্তু হাওয়াও দিচ্ছিলো, পুকুর পাড়ের পাশ থেকে আসছিলাম তো ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো। আর এই যে আমার শেষদি আমাদের welcome করার জন্য বাইরে এসেছিলো। এটা শেষদির নিচের রুম, ওপরে একটা রুম আছে আর এই পাশেরটা রান্নাঘর। এই দেখো আমার শেষদির ঘরটা একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। ছোট্ট ঘর কিন্তু খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন সাজানো। আমার শেষদিরা খুব অনুকূল ঠাকুরের ভক্ত, তো অনুকূল ঠাকুরের খুব সেবা করে ওরা। আর এখানে মিষ্টি জল দিয়েছিল, আমি সবার জন্য শরবত বাগারা নিয়ে আসছিলাম। আর এখানে আমার যা একটা মিষ্টি খাইয়ে দিল। এখানে তো মিষ্টি খেয়ে খেয়ে আলা, যেখানেই যাচ্ছি মিষ্টি, ঘরে মিষ্টি। আমরা বাঙালিরা তো জানোই প্রচুর মিষ্টি প্রিয়। আমাদের রসগোল্লা, পান্তুয়া আর মিষ্টি দই তো ফেমাস। আর এই দেখো গোলু এখানে কত খুশি, অন্য জায়গায় এসে ঘরেই থাকে না, তো অন্য কোথাও গেলে ভালোই লাগে। আর এখানে আমার দিদি বানিয়ে নিয়েছিল চিকেন, তো সেটাই আমি সার্ভ করছিলাম। অনেক কিছু রান্না করেছিল আমার দিদি। এই দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি, আম দিয়ে ডাল, চাটনি, আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি। না, মাছের মাথা দিয়ে হয়নি, কেন আমি বলে দিয়েছিলাম যে আমার যা মাছের মাথা দিয়ে খায় না, তো মাছ ছাড়াই করেছিল চচ্চড়িটা। দেখো আমি সবাইকে থালিটা সাজিয়ে দিচ্ছি। আর আমার যা মাছও খায় না বলে মাছও হয়েছিল, তো ওর জন্য একটু ভেন্ডি আলুর তরকারি করা হয়েছিল। আর আমার দিদি জামাইবাবু কিন্তু পুরো নিরামিষ, যেহেতু ওরা অনুকূল ঠাকুরের পুজো আর্চা করে, তো ওরা পেঁয়াজ রসুন তাকেও খায় না। আজ অনেক বছর হয়ে গেছে, 25 থেকে 26 বছর হয়ে গেছে আমার দিদির, যে পুরো উনি মানে নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া। তো এই দেখো এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে মারা এবার বেরোবে, তো সেই তৈয়ারি করছে। এর মধ্যে গোলু একটু শুয়েও ছিল, দিদি বলছে এক্ষুনি যাবে, বলছে না চলে যাই, ছেলেটার পড়ার ব্যাপার আছে। আর এখানে একটু আমার দিদি মানে খাবার এ করে দিয়েছিল, প্যাক করে দিয়েছিল আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুর একটু মাংস ভালোবাসে, তো সেই হিসেবে মাংস মিষ্টি একটু একটু করে দিয়ে দিয়েছিল দিদি বাপির জন্যে। তো আর এই দেখো আমাদের টোটো দাদা আবার টোটো কাকু কিন্তু ছিল, উনি চলে যাননি, উনিও খাওয়া দাওয়া করেছিলেন এখানে। আর গাড়িতে গিয়ে রেস্ট নিচ্ছিলেন। এখানে দেখো এরা তিন ভাই কেমন খেলছে। এটা আমার দিদির মানে মেজো দেওরের চেম্বার, উনি তো ডাক্তার, তো সেই হিসাবে ওনার চেম্বারটা বাইরের দিকে, তো ওখানেই সবাই বসে ওয়েট করছিলাম কাকার। এবার কাকা চলে আসবে, গোলুকে আমি একটু আদর করে নিচ্ছি, কেন আবার মানে ওর সঙ্গে আবার কালকেই দেখা হবে যদিও, কিন্তু তবুও আবার ওকে একটু আদর করে নিচ্ছি আমি। ভাল লাগে ওকে, মানে ছাড়তেই ইচ্ছা করে না আমাদের। আর এত সুন্দর স্মাইল দেয় ও, হাম দেয়, খুব ভাল লাগে। এই দেখো এখানে আমি বাই বলে দিচ্ছি গরুকে, গোলু কালকে আবার তোমার সঙ্গে দেখা হবে, এটাই বলছিলাম আমরা। তো ওকে তো ছাড়তে ইচ্ছাই করছে না, ও দাদাকে ছাড়তেই চাইছে না একদম। তো এখানে মারা বসে পড়েছে টোটোর মধ্যে। জামাই দেখো হরে কৃষ্ণও বলছে, আবার যাওয়ার জন্যে রেডি একদম। তো সবাইকে বাই বলে ওদের টোটোটা স্টার্ট করে দিল, তো সেই হিসাবেই যাচ্ছে। দেখো বাই বলে দিচ্ছি, আমরা সবাই বাই করে দিচ্ছি। তো এইভাবেই আমাদের মানে আজকের দিনটা হলো। এরপর আমি তোমায় বলছি যে রাত্রির আর সেরকম কিছু করিনি দিদি, সব কিছুই ছিল, তো খালি রুটি করে নিচ্ছিলাম আমি। আর দু বোনের এই গল্প করতে করতে সারাটা দিন কাটলো।
তো কালকে কেন আমি আবার দিদির বাড়ি চলে যাব সেই ভিডিওটাও তোমাদের আপলোড করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। Bye bye, thank you.